তবে গায়ের পরব লচনা করে আলি বাপের ঘর। তো আজ আমরা তিন মূর্তি, আরেকজন ভক্ত কিশোর ও আসতে পারলো না, কারণ ওর টিউশন আছে। তো মোটা অনেক ভিড় এখানে। যিশুর জন্ম বৃত্তান্ত নিয়ে থিম। তো hello and welcome back to another new vlog. Merry Christmas to all. সবাইকে বড়দিনের প্রীতি ও শুভেচ্ছা রইল। তো আজকে সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করছি। এখন এবারে সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা করে ভাবছি আমরা চার্চ দিকে একটু ঘুরতে যাব, আর শেষে শেষে যদি সময় হয় তো বইমেলা দিকে একটু ঘুরতে যাব। তখন এই যে আমি রেডি হয়ে গেছি, এরপর এবারে বাইরাবো। বাকি সবাই আমার জন্য ওয়েট করছে, আমি একটু লেট হয়ে গেছি। তো চলো ঝটপট টানা মারা বাইরে যাক, দেখা হচ্ছে তাহলে রাস্তায়। সেন্ট পিটার্স, তো এখন পৌঁছে গেছি সেন্ট পিটার্সের দ্বারগোড়ায়। এরপর এবারে ঢুকবো। আমি আছি, উত্তম আছে, আর এই যে হিমাংশু মাহাতো। পালাবা বললে চলে হয়েছে আরো। তো আজ আমরা তিন মূর্তি, আরেকজন ভক্ত কিশোর ও আসতে পারলো না, কারণ ওর টিউশন আছে। তো মুখটা খুলো, এটা হচ্ছে হিমাংশু মাহাতো, মুখটা ঢাকা লিছে, কিন্তু কিছু করার নাই, আমরা আসবোই। তো চলো দেখা যাক ভিতর দিকে কি অপেক্ষা করছে আমাদের জন্য। চলো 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 চলো। অনেক ভিড় এখানে, প্রেয়ার আছে, তো আর ভিতর ঢুকতে পারবো নাই। এটা কি সেন্ট পিটার্স নাকি? সম্ভবত সেন্ট পিটার্স, বোর্ডটা দেখলি নাই। আরে Just like a wow.
Just like wow.
না, এদিকে একটা সেন্টা আছে, এটা না সেন্টা ক্লজটা ভালছে, গুলকিছে।
নাসরত নামক নগরে কুমারী মরিয়মের কাছে প্রেরিত হইলেন।
তো এইখানে প্রোগ্রাম হচ্ছে, নাটক হচ্ছে, একটা একটা নাটক অনুষ্ঠিত হচ্ছে এখানে। আর এই হচ্ছে ভিড়।
নাম লেখাতে হবে।
এখানে যিশুর জন্ম কথাটার
আর যোসেফ ও আপনার বাগদত্তা স্ত্রী মরিয়মের সাথে আপন নগর বৈতলেহেমে যাত্রা করিলেন।
কিছু থিম তুলে ধরেছে, যিশুর জন্ম বৃত্তান্ত নিয়ে থিম। তো এখন চলে আলি বই মেলা, এই হচ্ছে ভিড় বই মেলার, পুরো একদম ঘিচ ঘিচ করছে না। না তুই আসবি না, তোকে পেছু ধরলে নাই চিনতে পারবে, তোকে পেছু ধরলে নাই চিনতে পারবে, বুঝলো? দ্বিতীয় দিনের বই মেলার ভিড় হচ্ছে এইটা। এই আজ রাসমেলার অর্ধেক দিন না, মানে লাস্ট। তো এখন বইমেলার লাগে এরপর গান করতে করতে আমরা চলেছি রাস্তায়। আর এই ধরা আছে, এত তখন লজ্জা লাগছে আমাদের, মোটু মোটু ভাইয়ের লজ্জা লাগছে, ও হুচকাইলে ব্লগ করতে আর ওর লজ্জা লাগছে। অনেকদিন পর মোটু ভাইয়ের সঙ্গে দেখা, এই মোটু ভাইয়ের মানে উস্কানিতে আমার ব্লগ করার ব্লগ করার মানে ইচ্ছাটা জাগলো।
আমাকে দেখাস না,
তো এখনো লজ্জায় লজ্জায় পড়ে মরছে।
তবে এই তো লজ্জা করতে নাই বুঝলে, ব্লগে আসতে হয়। ভাবতে না, আমরা ভাবতেছিলি মোটু আটাবে নাই, তো অনায়াসে আটাই গেল অবশ্য ব্লগটাই। তো এই ঝুমর শুরু আছে প্রথম থেকে।
তাও দেখা নাই তোর। হ্যাঁ চলো।
তবে গায়ের পরব লচনা করে আলি বাপের ঘর,
লচনা করে আলি বাপের ঘর, আরে আন্দার পিন্দার হুলকে দেখি তাও দেখা নাই তোর।
আন্দাড় পিন্দাড় হুলকে বুকি তাও দেখা নাই তোর, আন্দাড় পিন্দাড় হুলকে বলি তাও দেখা নাই তোর, এখন বিহা করে রে বন্ধু
এই আন্দার পিন্দার হুলকে দেখি তাও দেখা নাই তোর। এখন বিহা করে রে হয়ে গেলি পর, এখন বিহা রে বন্ধু হয়ে গেলি পর।
নতুন বহু পায়ে রে বন্ধু হয়ে গেলি পর। তো যাই হোক, ইয়ারা সুপাপ সুপাপ করছে আগে আগে যায়, কিন্তু মানে স্ক্রিনে আসতে ডর আছে কেন জানি নাই, এত লাজা লাগি চলে উত্তম বল না। না না ফেমাস না তো চা, কিন্তু এত লাজা চলে বই মেলায় তখন তুই কার সঙ্গে করবি?
ঠিক বললি।
তো কাল ঘুরতে ঘুরতে অনেকটা রাত হয়ে গেছিলো, মানে বইমেলা ঘুরেছিলি, বইমেলায় দু একটা বইও নিয়েছি। তো কি কি বই নিয়েছি সেটা দেখাচ্ছি। তো যাই হোক কাল রাত হয়ে যায়, তো যাই হোক কাল রাত হয়ে যাওয়ায় ওই দায়টাকে শেষ করা যায় নাই। তো যাই হোক আজকের ব্লগটা এখানে শেষ করছি। চলো তোমাদের সঙ্গে দেখা হবে আরও নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দ থাকো, আর পুরো একদম চাঙ্গা থাকো, চেঙ্গা চেঙ্গা থাকো, আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবে। তো চলো, গুড বাই।